এটা করতে গেলেও আজকে আমরা বিভিন্ন বাধার সম্মুখীন, আমাদেরকে বেদাতি বলা হয়। নাউজুবিল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ এবং সালাম পড়ব, রে বাবা, যেটা আল্লাহ নিজে হুকুম করেছেন, নিজে তার ফেরেশতাদেরকে নিয়ে করেন, সে কাজ করতে আমাদেরকে কি বলা হচ্ছে? বাধা দেওয়া হচ্ছে। এই বাধা দেওয়াটা কার কাজ? সবাই বলেন কার কাজ? ইবাদত করার হুকুম দিয়েছেন আল্লাহ, বাধা দেওয়ার হুকুমটা দিয়েছেন। ব্যাস, বুঝতে পারছেন তো? ব্যাস, সংক্ষিপ্ত কথা। একটি মাস শুধু এই কথাটুকুই বোঝানো হয়েছে, শানে রিসালাতের উপরে এই কথাটাই বোঝানো হয়েছে। নবীর উপরে দুরূদ পড়া, নবীকে ভালোবাসা, নবীর উপরে ভালোবাসার অবস্থান তৈরি করা, নবীকে ভালোবাসার অবস্থানে পৌঁছানো, এটাই হলো উম্মতের ইমানের পূর্ব শর্ত। খেয়াল রাখবেন, নামাজ, রোজা, ইবাদত বলতে যে সব ইবাদত, তো ইমানের পূর্ব শর্ত হয়েছে নবীর উপরে মহব্বত।
দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফ ফয়েজ লেক চট্টগ্রাম, এটি অনেক পুরানো একটি ধর্মীয় প্রতিষ্ঠান। উপমহাদেশের প্রখ্যাত ওলি কামেল পীর হযরত মাওলানা শাহ সুফি কারি নুরুল হুদা আল কাদের রহমতুল্লাহ আলাইহি এই দরবার শরীফ প্রতিষ্ঠা করেছেন। এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এখানে মাদ্রাসা রয়েছে, এতিমখানা রয়েছে, হাফিজা মাদ্রাসা রয়েছে, মসজিদ একটি রয়েছে, একটা বড় কমপ্লেক্স, অনেক ছাত্র ছাত্রী মহিলা মাদ্রাসা রয়েছে, অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করেন। আজকে মূলত পবিত্র ঈদ মিলাদুন্নবীর শেষ জুমা, শেষ দিনের আজকের অনুষ্ঠান দারুল হুদা ফাউন্ডেশনের মাধ্যমে এই পুরো মাস রবিউল আউয়াল মাসের পুরো মাসব্যাপী আমাদের এই কর্মসূচি, আমাদের শানে রেসালাত মাহফিল এই পুরো মাসব্যাপী অনুষ্ঠিত হয়েছে। আজকে আখির মুনাজাত দেওয়া হয়েছে। আমরা বিশ্ব মানবতার মুক্তির জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, দেশের দেশের জন্য, জাতির জন্য, ধর্মের জন্য আজকে সবাই মিলেমিশে একত্রিত হয়ে আল্লাহ দরবারে মোনাজাত করেছি।